বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেবো রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দর। বন্ধুরা বর্তমানে কিন্তু রড সিমেন্টের দাম অনেকটাই কম আছে, কিন্তু পহেলা জুলাই থেকে রড সিমেন্টের দাম কিন্তু প্রচন্ড আকারে বৃদ্ধি পাবে। সেই জন্য যারা আপনারা পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন বা নির্মাণ করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ যাচ্ছে।
এখন যদি রড এবং সিমেন্ট ক্রয় করেন তাহলে অনেক টাকাই কমে পাবেন। সেই জন্য আর দেরি না করে চলে আসুন রডের দোকানে। বাংলাদেশে যেভাবে কনস্ট্রাকশনের কাজ বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বাংলাদেশের স্বনামধন্য রড কোম্পানির মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম রড, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর নব্বই হাজার টাকা প্রতি টন।
প্রতি কেজি মাত্র নব্বই টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়ের একেএস রড। বন্ধুরা একেএস রড কিন্তু খুবই ভালো মানের। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে। একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হওয়ার প্রধান কারণই হচ্ছে বিএসআরএম এর চাইতে একেএস রড টন প্রতি এক থেকে দেড় হাজার টাকা কম হয়ে থাকে। একেএস রড তাদের গুণগত মান ধরে রাখার জন্য বাজারে এদের প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে একেএস এর বাজার দর আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র আটাশি টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। কেএস এম এল স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য সাতাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। এইচ আর আর এম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। সোমা স্টিল প্রতি টনের মূল্য তেরাশি হাজার টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার ছয়শো টাকা। এইচ কে জি স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা। মেট্রো স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। প্রাইম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার ছয়শো টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম আটাত্তর হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তো আপনার এলাকায় কোন রডের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্টের বাজার দর প্রতি বস্তা পাঁচশত পঞ্চান্ন টাকা। সুপারকিট সিমেন্টের প্রতি বস্তার দাম পাঁচশত পঞ্চাশ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত বিশ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পঁয়ত্রিশ টাকা। অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত বিশ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পঁয়ত্রিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পঁয়ত্রিশ টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পনেরো টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত বিশ টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পনেরো টাকা। মির সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পঁচিশ টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পনেরো টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত বিশ টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশত পনেরো টাকা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশত চল্লিশ টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডেড সিমেন্ট রয়েছে, যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মনে রাখবেন, স্থান ভেদে কিন্তু পরিবহন খরচের কারণে সিমেন্টের দাম কম অথবা বেশি হতে পারে। অনেকেই বলছিলেন সিমেন্টের দাম কি সামনে বাড়তে পারে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পহেলা জুলাই থেকে সিমেন্টের দাম প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পাবে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।